যারা জমজম এক গ্রেডটা সেল করেন তারা আমাদের আজকের এই কালেকশনগুলো দেখতে পারেন। আমরা আমাদের জমজমগুলোতে দিচ্ছি তিনটা ভাষায় সিল। প্রথমত হচ্ছে আরবি ভাষা, দ্বিতীয়ত হচ্ছে হিন্দি ভাষা, আরেক পাশে থাকবে হচ্ছে ইংলিশে জমজম সুইস লোন সুইস কটন লেখা। এটা একটু ভালো কোয়ালিটি, যেটা হচ্ছে জমজম এ গ্রেড। তো এভাবে আমরা আজকে এখন আপনাদেরকে আমাদের ৮০টা ডিজাইন দেখাবো। প্রত্যেকটা ডিজাইন অসম্ভব সুন্দর, যেই কালার পছন্দ হবে আপনার দোকানের জন্য আমাদের কাছ থেকে জমজম এ গ্রেডটা নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশন মাশাআল্লাহ অনেক বেশি স্ট্যান্ডার্ড, ইউনিক, চমৎকার ডিজাইন, চমৎকার কোয়ালিটি। যারা কম প্রাইসে ভালো প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য মূলত আমাদের আজকের কালেকশন। দেখেন প্রত্যেকটা ফেব্রিক হবে ৮০-৮০ কাপড়ের, যেটা চিকন সুতা, এবং আমাদের প্রত্যেকটা ডিজাইন হবে ডিজিটাল প্রিন্টের। আমরা এই প্রোডাক্টগুলো জমজম এ গ্রেডে সেল করতেছি। যারা ভালো কোয়ালিটিটা খুঁজেন দোকানের জন্য বা আপনার কাস্টমার আছে যারা একটু ভালো প্রোডাক্ট আপনার কাছ থেকে নেয়, তাদেরকে কিন্তু আমাদের এই জমজম এ গ্রেডটা নিয়ে দিতে পারেন। আমরা প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো। আমাদের আজকের জমজমে থাকবে হচ্ছে ৮০টা ডিজাইন, যেখান থেকে আপনি সর্বনিম্ন ১২ পিস প্রোডাক্ট আপনি অর্ডার করে সম্পূর্ণ পাইকারি প্রাইসে, যেটা হচ্ছে একদম কারখানার প্রাইসে। আমাদের সবটা বান্টি বাজার জানেন তো, এখান থেকে সকল প্রকার থ্রি পিস তৈরি হয়, সাথে হচ্ছে সারা দেশে হোলসেল করে থাকি। তো আপনারা আমাদের কাছ থেকে চমৎকার সুন্দর জমজম থ্রি পিসগুলো সর্বনিম্ন ১২ পিস প্রোডাক্ট নিলেই পাইকারি দামে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি মালটা হাত পর্যন্ত পৌঁছানোর পর চেক করে তারপর আমাদের মালের বিলটা পেমেন্ট করতে পারবেন। সুতরাং অনেক ডিজাইন দেখাবো, যে কালার যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, আমাদের মেসেঞ্জারে মেসেজ দিয়ে আপনি আমাদের সাথে কথা বলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। যারা বান্টি বাজার আসেন সরাসরি আসবেন, এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে সুন্দর থ্রি পিসগুলো আপনার দোকান ব্যবসা প্রতিষ্ঠানের জন্য নিতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে, যেগুলো আপনাদেরকে দিব আমরা সবচেয়ে কম প্রাইসে। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই টাইপের কালেকশনগুলো অনেক রানিং, শীত কিংবা গরমে সব সময় কিন্তু একটা আরামসে ইউজের জন্য এই প্রোডাক্টগুলো যারা একটু আরামি, যারা একটু কোয়ালিটিফুল এবং আরামময় প্রোডাক্ট খোঁজে তারা কিন্তু এই জমজম থ্রি পিসটা নিয়ে সেল করে, সাথে হচ্ছে ইউজ করে। তো দেখেন এত চমৎকার চমৎকার ডিজাইন, এত অনলাইন কাপালো, এত চমৎকার চমৎকার ডিজাইন, এত সুন্দর ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আজকের ছোট্ট ভিডিওতে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি আমাদের কাছ থেকে আজকের ছোট্ট ভিডিওতে ৮০টা ডিজাইন দেখতে পাবেন একসাথে। দেখেন যারা একেবারে ফ্রি সাইজের প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন খোঁজেন তাদের জন্য আমাদের আজকের জমজমগুলো আমরা খুব দ্রুত দেখাচ্ছি, কারণ ডিজাইন অনেক বেশি, সময় নেব অল্প, ফলে আপনাকে খুব দ্রুত স্ক্রিনশট নিতে হবে। এগুলো একেবারে বডি ফ্রি সাইজ হবে, লংটা 49 হবে, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাত হবে, নামাজি ওড়না হবে। সো এই চমৎকার সুন্দর ভাইরাল ডিজাইনগুলো কিন্তু আমরা দিচ্ছি আপনাদেরকে অনেক বেশি রিজনেবল প্রাইসে, একটু কম প্রাইসে ভালো কোয়ালিটি। যারা এখন তো আসলে ওই কালামকারিতে জমজম লেখা থাকে, এখন এটা একদম শেষ হয়ে গেছে। তারপরও যারা অরিজিনাল জমজমটা খোঁজেন তারা কিন্তু আমাদের এই ভিডিওটা দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ডিজাইন আজকে সম্পূর্ণ নতুন ডিজাইন, যেগুলো আপনারা আমাদের কাছ থেকে আজকের এই ভিডিওতে পাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চমৎকার সুন্দর লাক্সারি ডিজাইনগুলো জমজম এক রেটে পেয়ে যাবেন। দেখেন, আপনি ব্যবসা করতেছেন কিন্তু আপনি শুধু জমজম নাম দেখে প্রোডাক্ট নিতেছেন, আসলে আপনি অরিজিনাল জমজম পাচ্ছেন কিনা সেটা কেমনে চিনবেন?
পিছিয়ে গেলে ভালো।
এখন তো জমজম 460 টাকা থেকে শুরু করে 800-900 টাকা পর্যন্ত আছে। তো এরকম একটা পরিস্থিতি, যারা ফেব্রিক সম্পর্কে ধারণা না রাখে তারা কিন্তু অরিজিনাল জমজমটা নিতে পারে না। এই জন্য কীভাবে ফেব্রিকটা চিনবেন, লেখা দেখে তো আসলে বোঝার পাও নাই, কারণ ডিজিটাল মেশিনে আপনি যদি আপনার নাম লিখে দেন সে নামে প্রিন্ট হয়ে বের হয়ে আসবে। তাহলে আপনার নামে যদি প্রিন্ট করা যায় তাহলে একটা কম প্রাইসের প্রোডাক্টও কিন্তু জমজম লেখা যায়, এটা আপনাকে বুঝতে হবে। তো এই জন্য এই প্রোডাক্টগুলো নেওয়ার পর আপনি কম প্রাইসের প্রোডাক্টগুলো মিলাবেন। দামি মালের গেটআপই থাকবে আলাদা, যেগুলো অরিজিনাল 80-80 কাপড় সেগুলোতে আপনি হাত দেওয়ার পর সুতাটা অনেক চিকন থাকবে, একদম নিখুঁত, যেটা একেবারে সফট থাকবে, সুতা চিকন থাকবে এবং আপনি হাত দেওয়ার পরই মনে হবে না এটা আরামময় একটা কালেকশন। তো যারা হচ্ছে আরামময় লোভনীয় কালেকশন, আরামময় কালেকশন ইউজ করতে চান, আপনার কাস্টমারকে দিতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে জমজম থ্রি পিসগুলো নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, যেটা পছন্দ সেটা নিতে পারবেন। স্ক্রিনশট নেবেন। এতগুলো ডিজাইন থেকে যদি আপনি 12টা ডিজাইন 12টা কালার সিলেক্ট করে নেন আপনার দোকান ব্যবসা কাস্টমারের জন্য অবশ্যই সেল করতে পারবেন, কারণ আপনি জানেন আপনার কাস্টমার কি কালার পছন্দ করে। সেখান থেকে আপনি আপনার পছন্দের কালারগুলো আপনার কাস্টমারকে নিয়ে দিবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দেবেন। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, যেটার বডিতে ফ্রি সাইজ লং থাকবে 49, ওড়নাটা 2.5 হাত বহরের 5 হাত। যারা বান্টি বাজার আসেন আমাদের শপে আসবেন, সকল প্রকার থ্রি পিস আইটেম একসাথে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে, লাক্সারি কালার থাকবে এবং 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করার মতন যদি কোনো কালেকশন চান অবশ্যই জমজম এক রেটটা নেবেন। আপনি আমাদের কাছ থেকে 12টা ডিজাইন নেওয়ার পর, 12টা কালার নেওয়ার পর দেখছেন যে না, দুইটা প্রোডাক্ট থেকে গেছে, দুইটা মাল বিক্রি করতে পারতেছেন না, অথবা একটা মাল একটু ডিফেক্ট করছে, সেক্ষেত্রে অবশ্যই আপনি আবার নেক্সট টাইম অর্ডার করলে ডেলিভারি ম্যানের কাছে আপনি এক্সচেঞ্জ করে নতুন মাল নিতে পারবেন। এই এক্সচেঞ্জ সুবিধাটা আপনি আমাদের কাছে পাবেন। সো দেখতে থাকুন, স্ক্রিনশট দিতে থাকুন, হোয়াটসঅ্যাপ ইমো বক্সে মেসেজ দিলে আপনাদেরকে আমরা হোলসেল প্রাইসটা বলে দেবো। হোলসেল প্রাইসটা কখনোই ভিডিওতে বলতে চাই না, এই জন্য যে অনেকেই আমাদেরকে কল দিয়ে বলেন ভাই দাম বলে দিলে আমাদের বিক্রি করতে সমস্যা হয়। হ্যাঁ, আসলেই সমস্যা হয়। কেন সমস্যা হয়? ধরুন আপনি আপনার কাস্টমারের কাছে একটা প্রোডাক্ট 400 টাকা লাভ করছেন বা 300 টাকা লাভ করছেন। এখন ওই কাস্টমার যদি সেম ডিজাইন সেম কোয়ালিটির একটা প্রোডাক্ট অন্য জায়গায় 200 টাকা কমে পায়, 100 টাকা লাভে সেল করে 200 টাকা কমে পেল, তখন কিন্তু আপনার উপর একটা নেগেটিভ ধারণা তৈরি হবে যে হ্যাঁ, আমার এত কাছের লোক আমার কাছ থেকে এত লাভ করে। এই জন্য প্রাইসটা না জানাই ভালো, প্রাইসটা ভিডিওতে না বলাই ভালো। যারা 12 পিস নেবেন, হোলসেল প্রাইসটা জানতে চান, তারা আমাদেরকে ইনবক্সে মেসেজ দিবেন, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইস বলে দেবো।
হ্যাঁ।
দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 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 অনেক বেশি স্ট্যান্ডার্ড, ইউনিক এবং গ্লেজি কালার। যেটা পছন্দ আপনার ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, স্ক্রিনশট নেবেন। অনেক ডিজাইন দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখতে হবে প্রিয় ভাইয়েরা, আপুরা, এবং সম্ভব হলেই প্লিজ আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন। এটা রিকোয়েস্ট থাকলো যেন আপনার এটা শেয়ারে একটা পাইকারি দোকানের সন্ধান একজন পায়, একজন উদ্যোক্তা তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়। দেখেন এত কম প্রাইসে দিব এগুলো, যেটা সরাসরি আমাদের কারখানার প্রাইস। অনেক কালেকশন, অনেক ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছে আজকের ছোট্ট ভিডিওতে পাবেন। যে কালার, যে ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নেবেন। অনেক বেশি প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার শুধু কত পিস লাগবে, যারা আমাদের কাছ থেকে নিয়ে আবার পাইকারি বিক্রি করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার জেলা উপজেলাতে কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে আপনার আশপাশের দোকানে এই প্রোডাক্টগুলো দিতে পারবেন। এরকম একটা কোয়ালিটি কিন্তু আমরা আপনাদেরকে দিব, এরকম একটা রিজনেবল প্রাইসে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ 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 অনেক বেশি সুন্দর হবে, স্ট্যান্ডার্ড হবে এবং স্টাইলিশ আর আকর্ষণীয় লুক কিন্তু আপনার কাস্টমার এই জমজম থেকে পেয়ে যাবে। দেখেন প্রত্যেকটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, মালগুলো চেক করে তারপর মালের টাকাটা দেবেন।
তুই টাকা বেশি এলে লাভ কি?
সুতরাং খুব দ্রুত দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর, অনেক বেশি কালার সুন্দর।
সোজা সোজা একটা জায়গা ধরতে পারবি
এগুলো যেটা স্ট্যান্ডার্ড এবং আনকমন ডিজাইন, অনেক ডিজাইন আপনার যেটা পছন্দ।
লাভ পারবি।
আপনাকে দুই একবার আপনি প্রয়োজনে ভিডিওটি শেয়ার করে রাখেন, অবসর সময়ে খুব ভালো করে ভিডিওটি দেখে তারপর হচ্ছে আপনি আপনার কাস্টমারের জন্য সেরা কালারগুলোই নিয়ে যান। যে কালারগুলো নেওয়ার পর আপনি সেল করতে পারবেন, আপনার সেই কনফিডেন্স যে কালারের উপর আছে সেগুলো সিলেক্ট করেন। অনেক ডিজাইন আসছে, প্রত্যেকটাই খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। যারা একটু ভালো প্রোডাক্ট খোঁজেন, জমজম এক গ্রেডটা খোঁজেন, তারা আমাদের কাছ থেকে আজকের ভিডিও থেকে জমজম নিতে পারেন। তো দেখতে থাকুন, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, একদম বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন। রং এগুলো 19 থেকে 20 হবে না, এটার নিশ্চয়তা আমরা দিচ্ছি রং তুলে ফ্যাশন, কারণ এগুলো রং যাবে না, ডিজিটাল প্রিন্ট 19 থেকে 20 হবে না। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি অনলাইন কাপানো ভাইরাল ডিজাইন, সেগুলো কিন্তু আপনি আমাদের কাছে জমজম এক গ্রেডে পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন আপুরা সম্ভব হলে কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করবেন। এ দেখেন এত সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার জমজম, যেটা আপনি কাস্টমারকে সামনে দেখালে অনেকগুলো কালার থেকে নেভি ব্লু কালারটাই কিন্তু ফার্স্ট চয়েসে থাকে অনেকের। সাথে হচ্ছে এই কাঠালি কালার, অনেক রানিং একটা কালার মাশাআল্লাহ। তো দেখতে থাকুন, প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, যেটা আপনার পছন্দ হবে আপনার দোকানের জন্য রং তুলি ফ্যাশন থেকে চমৎকার সুন্দর ডিজাইনগুলো নিতে পারবেন। এবং এই যে এক একটা ডিজাইন আমাদের মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, অনেক স্ট্যান্ডার্ড ডিজাইন। এগুলো প্রিমিয়াম কালেকশন, যেটা জমজম এ গ্রেডে। হ্যাঁ, সাইজ কীরকম? একেবারে ফ্রি সাইজ, জমজমগুলো ফ্রি সাইজ থাকবে, যেটা রং কষ 19 থেকে 20 হবে না। এবং আপনি একটা ভালো ফেব্রিক কিন্তু আপনার কাস্টমারকে অল্প টাকার মধ্যে দিতে পারবেন। এগুলো দোকানদাররা খুচরা এখনও 1200, 1100, 950, 1000 টাকা বিক্রি করে। আপনি কত প্রফিট করবেন সেটা আপনি ভালো জানেন, তবে আপনি প্রফিট করেই বিক্রি করবেন। লাভ না হলে ব্যবসা করে লাভ নাই। যেহেতু আপনি খুচরা বিক্রি করবেন, আপনি মিনিমাম একটা লাভ করবেন, যেটা না করলেই নয়। এবং আপনি আপনার কাস্টমারকে সবসময় ধরে রাখার ট্রাই করবেন, যেন আপনার চেয়ে কমে অন্য জায়গায় না পায়। এরকম একটা প্রফিট করে কাস্টমারকে মাল দেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আরেকটা কথা বলে দিই আবারও, বিক্রি করতে পারে নাই টেনশন নাই, আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে নতুন মাল নেবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, আনকমন ডিজাইন মাশাআল্লাহ। যেটা পছন্দ হবে স্ক্রিনশট রাখবেন, পাঠাবেন আমাদের ইনবক্সে, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করবেন, কারণ ডেলিভারি চার্জ বিকাশ না করলে হয় কি, কাস্টমার আসলে মাল নেয় না, অনেক সময় কল রিসিভ করে না, ডেলিভারি ম্যানকে বলে আমি বাসায় নাই, কালকে আসেন। এখন ওরাও তো মানুষ, ডেলিভারি ম্যান ওরাও তো মানুষ। তো এই জন্যই যদি আপনার প্রোডাক্ট নেওয়ার ইচ্ছাই থাকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। যদি আপনাকে কেউ বলে যে আপনাকে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জটা দিতে হবে না, আসলে উনি হচ্ছে আপনাকে ঠকানোর জন্য কম কোয়ালিটি, লো কোয়ালিটির প্রোডাক্ট দিচ্ছে, লাভ বেশি হচ্ছে, রিসিভ করলে লাভ আর রিটার্ন আসলে লস নাই। যারা একটু খুচরা টাইপের প্রোডাক্ট বিক্রি করে তারা আসলে এই কথাটা বলে যে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এখন আমরা হচ্ছে আপনি 12 পিস মাল নিলেন, আমাদের 120 টাকা লাভ হলো, সেখান থেকে মালটা রিটার্ন আসলে 200-250 টাকা লস হয়ে যায়। এই জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করবেন। একটা কথা মনে রাখবেন, আমরা ব্যবসা করি, ব্যবসায়ীরা কখনো টাকা মারে না।